বন্ধুরা, শীত এসে গেছে, আর শীত মানে বাড়ি বাড়ি বড়ি দেওয়া। আর সেই শীতের দিনে এই বিউলির ডালের বড়ি প্রত্যেকের বাড়িতেই দেয়। তো আমিও আজকে সেই বিউলির ডালের বড়ি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে বানায় আর কি কি মশলা দিয়ে বানায়। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিন আমি কিভাবে বিউলির ডালের বড়িটা বানাই। তো হাতে বানানো হবে, বাড়িতে কেনা নয়। তো নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবারও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বানাবো বিউলির ডালের বড়ি রেসিপি। বন্ধুরা পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এখানে 3 কিলো আমি ডাল নিয়েছি। তো ডালটা আমি ভালো করে ধুয়ে নেব হাত দিয়ে চটকে চটকে, কারণ এই ডালের মধ্যে অনেক পাউডার দেওয়া থাকে, সেই কারণে এটা পোকা লাগে না। তো সেটাই ভালো করে আমি ধুয়ে নেব। তো একটা ছোট গামলাতে করে, মানে স্টিলের গামলাতে করে ধুয়েছিলাম। তো ওতে জল দিলে হবে না, কারণ 3 কিলো ডাল আছে, সেই কারণে একটা বড় গামলাতে ঢেলে নিচ্ছি। ওতে আমি জল দিয়ে ভিজিয়ে আমি সারা রাত রেখে দেব। তো আপনারা চাইলে তো দুপুর থেকে অনেকেই ফেলে রাখে, তো আগে রাখতাম এইভাবে। এখন আমরা কি করি, সন্ধ্যের সময় বা শোয়ার সময় আমরা ভিজিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা, ভিজিয়ে রেখেছিলাম, এইবারে বেটে নেব। আমি ভোরেই বাটছি, তো রাতে ফেলেছি, ভোরে বাটবো। দেখুন মিক্সিতে করে অল্প অল্প নিয়ে এই জলসহ ডালটা তুলেই যে দিয়েছি, ওটা দিয়ে আমি ডালটা বেটে নিচ্ছি। আর দেখুন ডাল বাটাটা, তো আপনারা ভাবছেন যে একেবারে পাতলা হয়ে গেছে, কিন্তু এই যে মিক্সিতে ডাল বাটা, এটা যদি আপনারা ভালো করে ফেটিয়ে নেন তো এই পাতলাটা থাকবে না। তো সব আমার ডাল বাটা হয়ে গেছে 3 কিলো। তো এর মধ্যে কি কি মশলা দিচ্ছি বন্ধুরা একটু দেখে নিন। এখানে নিয়েছি আদা বাটা, রয়েছে জিরে, পানমৌরি একসাথে নিয়েছি। তো আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন, মানে পানমৌরিটা দিলে খেতে ভালো লাগে, স্বাদ লাগে, সেই জন্য দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কারণ ঝাল সবাই পছন্দ করেন না। আর দিয়ে দিলাম অল্প করে লবণ। তো আগে মা ঠাকুমারা কী করতো, লবণ ছাড়াই বড়ি দিত। তো এখন আমরা মিক্সিতে যেহেতু বেটে নিই, সে কারণে অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব।
তো ভালো করে না মাখালে তো ওপর ওপরটা মাখানো হয়ে গেলে তো ভেতরে যে ডালটা থাকবে সেটাতে মাখানো ভালো করে হবে না, সেই কারণে আমি ভালো করে উপর নিচু করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই বড়ি যত মানে মিক্সিতে বাটা যেই ডালটা যত হাত দিয়ে ফেটাবেন তত কিন্তু হালকা হবে, খেতে ভালো লাগবে। আমার মনে হচ্ছিল যে একটু লঙ্কা কম হবে, সেই কারণে আমি লঙ্কাটা দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমে বলেছি ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো দেখুন এখানে এবার আমি একটা ছোট ছোট মানে পাত্র গামলা নিয়েছি, তো ওটাতে করে হাত দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন এইভাবে ফেটে, এই হাত দিয়ে ফেটানোর ফলে এটা কিন্তু অতটা নরম থাকবে না আর খুবই হালকা হবে। বন্ধুরা অনেকেই এই বড়ির ঝামেলা অনেক থাকে, আপনারা যারা দেন তারাই জানেন। তো সেই কারণে অনেকেই কিনে আনে বাজার থেকে। তো বন্ধুরা বাড়িতে বানানো আর কেনা বড়ি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন এখানে আমি পাটা নিয়েছি, এগুলো কিন্তু বাঁশের ছোট ছোট করে কেটে দেখুন পাটা তৈরি করা, আর একেবারে তেল মাখিয়ে দিয়েছি যাতে বড়িটা খুব ভালোভাবে উঠে যায়, সেই কারণে সুন্দর করে তেল মাখিয়ে দিয়েছি। দেখুন অনেকগুলো পাটা নিয়েছি একসাথে, তো 3 কিলো ডাল মানে অনেক বড়ি হবে বন্ধুরা, সেই কারণে অনেক পাটা নিয়েছি। আর এখানে হচ্ছে মানে নকশা বড়ি বা ডিম মানে জুলাপি বড়ি যাকে বলে, তো ওগুলো দেওয়া হচ্ছে। আর সেগুলো তিলের মধ্যে দিবে। তিলটা একটা বড় থালার মধ্যে আমি দেখুন বিছিয়ে নিয়েছি সুন্দর করে। তো অনেকে এখানে ফেটিয়ে নিচ্ছে, আমার যা রয়েছে, আমার ঝিয়ারি রয়েছে, আমি আছি। দেখুন বড়িটা আমার যা দিচ্ছে, তো প্রত্যেক বছর ওই বড়ি দেয় আমাদের বা সবার, তো এইভাবে বড়ি দিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে বন্ধুরা, বাজার থেকে কিনে আনা আর বাড়িতে এইভাবে বড়ি বানানো সম্পূর্ণ আলাদা, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাজারের বড়িতে এত মশলাও দেবে না, আর খেতেও এত স্বাদ লাগবে না। আর এই জিলিপি বড়ি একটু হালকা হলে এটা তো খেতে খুবই ভালো লাগে। আর যেটা ঝোলের বড়ি আমরা বলি, তো মশলা বড়ি বলে সবাই। তো দেখুন এভাবে পাটাতে দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু একটু একটু শক্ত ভাব থাকলে ভাবটা তো খেতে ভালো লাগবে। কোনো একটা ঝোলে, মাছের ঝোল বা যাই হোক নিম ঝোলে দেওয়া হলে তো বড়িটা যেহেতু ঝোলে ফুটবে, ওর যে রসটা বেরালে কিন্তু খেতে ভালো লাগবে আর রান্নাটাও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এইভাবে পুরো পাটাটা দিয়ে দিচ্ছে পুরোটাই। দেখুন তো কার কার বাড়িতে এভাবে বড়ি দেওয়া হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেশিরভাগ গ্রামেতে হয়, কিন্তু শহরে এইভাবে দেওয়া হয় না, কারণ তারা কিনেই খায়। এরকম বড়ি দিতে হয়তো অনেকেই জানেন না, তো সেই জন্য আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি বড়িটা কীভাবে দিই। আমরা প্রত্যেক বছর শেয়ার করি, তাই ভাবলাম এবছরও দিই, শেয়ার করি আপনাদের। তো বন্ধুরা দেখুন, প্রায় আমার বড়ি দেওয়া কমপ্লিট। বন্ধুরা এই বড়িগুলো কেমন লাগলো আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা রইল। টাটা বন্ধুরা।